আজকে সকালের ভিডিওতেই দেখেছেন তারেক রহমানের দেশে ফেরা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। সালাউদ্দিন সাহেব বলে দিয়েছেন যে তারেক রহমান সাহেব এখনো পর্যন্ত দেশে ফিরতে পারছেন না, মানে নভেম্বরে ফিরছেন না, ফিরবেন ডিসেম্বরে। আর তার আগেই ঘোষণা হয়ে গেছে প্রার্থী তালিকা। ব্যাপারটা কিরকম গোলমেলে না? আপনার কাছে তো মনে হয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি, নির্বাচন হবে কিনা তার ঠিক নেই। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোর ভেতরে একটা সমঝোতা করে তারপরে প্রধান উপদেষ্টাকে বললে তারপরে তিনি বল গড়াবেন। জুলাই সনদ নিয়ে এক বছর প্রায় ৮ মাস ঐকমত্য কমিশনে কত কথা হলো, ৮ মাসে যা হলো না এক সপ্তাহে তা হয়ে যাবে। আর এর ভেতরেই এই প্রার্থী তালিকার ঘোষণা আসলো। কেন আসলো, এর পেছনে কি আছে, সেসব নিয়েই আজকের আলোচনা। এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ বা তফসিল কোনোটাই ঘোষিত হয়নি। দলগুলোর মধ্যে এখনো বিতর্ক চলছে, গণভোট আগে না নির্বাচন আগে, জুলাই সনদের কি হবে। প্রধান উপদেষ্টা জরুরি বৈঠক ডেকে জুলাই সনদের বলটি রাজনৈতিক দলের কোর্টে ঠেলে দিয়েছেন। বলছেন ৭ দিনের মধ্যে ঐকমত্যে না পৌঁছালে সরকার নিজেই সিদ্ধান্ত নেবে। ৭ দিন, ৮ মাসে হলো না, ৭ দিনে হয়ে যাবে। এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া। জামায়াত বলছে আলোচনায় রেফারির অভাব হতে পারে। এনসিপি বলছে সরকার দায় এড়াতে এই দায়িত্ব অন্যদের ঘাড়ে চাপিয়েছে। সরকারও বার্তা দিয়েছে সময় শেষ, এখন সিদ্ধান্ত নাও। এই টান টান অবস্থাতেই হঠাৎ BNP তাদের মনোনয়নপ্রাপ্তদের তালিকা প্রকাশ করে দিল, যেন পুরো রাজনৈতিক মঞ্চে এক নতুন হিসাব খুলে গেল। বিএনপির এই চালটি ভালো এবং আমি প্রশংসা করছি, কিন্তু with salt, pinch of salt. BNP এবার ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে, বাকি আসন রেখেছে শরিকদের জন্য। দলের মহাসচিব জানিয়েছেন ঘোষিত আসনেও পরিবর্তন আসতে পারে, অর্থাৎ এটি চূড়ান্ত তালিকা নয়, প্রাথমিক তালিকা। আরেকটি আসবে যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে তখন। প্রশ্ন উঠছে, নির্বাচন নিয়েই যখন অনিশ্চয়তা তখন এত তাড়াহুড়া কেন? বিকল্প প্রার্থী যাচাই, অভ্যন্তরীণ কোন্দল ঠান্ডা করা এবং সরকারকে নির্বাচনের দিকে ঠেলে দেওয়া। শুনতে কৌশল ভালো মনে হলেও বাস্তব এটি অনেকের চোখে মনোনয়ন বাণিজ্যের প্রথম দফা। বিএনপির রাজনীতিতে এটা নতুন নয়। ২০১৮ সালেও একাধিক প্রার্থীকে আশার আলো দেখিয়ে বিপুল অর্থ আদায় হয়েছিল বলে অভিযোগ আছে। এ ব্যাপারে আরো বিস্তারিত কথা বলবো একটু পরে। এবারও অনেকে মনে করছেন একই খেলা নতুন মোড়কে ফিরছে। এখন একটি খসড়া তালিকা, পরে ফাইনাল তালিকা। আর এই দুই দফাতেই হবে কি লেনদেন, লেনদেন, লেনদেন।
এর সঙ্গে যুক্ত হচ্ছে আরেকটি অদ্ভুত দৃশ্য। এখনো পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরাটা অনিশ্চিত, অথচ তিনি প্রার্থী তালিকা ঘোষণা করেছেন এবং তাকেও নির্বাচনের প্রার্থী করা হয়েছে। এই সিদ্ধান্ত যে হাস্যকর তা বিএনপির নেতৃত্ব জানে না, এটা বিশ্বাস করা কঠিন। অনেকে বলছে তার না ফিরলে কি হবে, খালেদা জিয়া তো দেশে আছেন, তাকেও ৩টি আসনে প্রার্থী করা হয়েছে, হবেও বা, কিন্তু তিনি তো এখন বেশিরভাগ সময় কাটাচ্ছেন এভার কেয়ার হাসপাতালে। সেখান থেকে তার পক্ষে নির্বাচনের মাঠে নেমে লড়াই করা অসম্ভব না হলেও স্বাস্থ্য শারীরিক ঝুঁকি তো আছেই। খালেদা জিয়ার না মানে এখন তখন অবস্থা, এবং শেখ হাসিনার আমলেই তো সেটা হয়েছিল এবং তাকে বিদেশে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছিল। তাহলে এখন তিনি নির্বাচনের মাঠে কিভাবে কাজ করবেন? এই প্রশ্ন তো মানে যুক্তিসঙ্গত। তাহলে এই মনোনয়ন আসলে কিসের? রাজনৈতিক বাস্তবতা নাকি এই যে মানে পারিবারিক বাণিজ্যটা ধরে রাখার চেষ্টা? অনেকের মতে এটি রাজনৈতিক কৌশলের চেয়ে অনেক বেশি বাণিজ্য, অনেক বেশি নির্বাচনের মৌসুমের প্রথম ব্যবসা। বিএনপির এই ঘোষণায় যেমন বিভ্রান্তি, তেমনি এক ধরনের আত্মবিশ্বাসের অভিনয়ও লক্ষ্য করা যায়। দলটি জানে নির্বাচন হবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়, কিন্তু প্রার্থী ঘোষণা দিয়ে তারা দেখাতে চায় আমরা প্রস্তুত, সরকার যেন পিছিয়ে না যায়। এটাকে কেউ বলছেন রাজনৈতিক চাপ, কেউ বলছেন একটা মনস্তাত্ত্বিক খেলা। কিন্তু বাস্তবতা হলো BNP নিজেই তো এখন চাপে। আওয়ামী লীগ বাইরে থাকলেও মাঠে জামায়াত এবং এনসিপি নিজেদের দাবি নিয়ে আলাদা পথে। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব বিএনপির মনোমত হয়নি। তার উপর অন্তর্বর্তী সরকারও ধীরে ধীরে বলছে আর দেরি নয়, সময় শেষ। ডক্টর ইউনূস এখন এমন অবস্থায় যেখানে তার সামনে দুটি রাস্তা, ক্ষমতায় থেকে যতদিন পারেন সময় কেনা, নয়তো মানে নিরপেক্ষ কাউকে দায়িত্ব দিয়ে সরে দাঁড়ানো। তবে মানে মানে কেটে পড়াটা কিন্তু তার পক্ষে এখন প্রায় মানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা সরকারের উপর চাপ বাড়ানো মানে একটা কৌশল হতে পারে, কিন্তু এটা কার্যকর কৌশল বলে আমি মনে করছি না, অনেক হয়তো মনে করতে পারেন। কিন্তু দলের কি বিশ্বাসযোগ্যতা বাড়লো? আমার মনে হয় বিশ্বাসযোগ্যতা বাড়েনি, বেড়েছে প্রশ্ন। মানুষের মনে অনেক প্রশ্ন বেড়েছে। যখন দলের প্রধান নেতা বিদেশে, এখনো পর্যন্ত দেশে যাওয়ার তার কোনো খবর নেই, চেয়ারপারসন হাসপাতালে, আর বাকি নেতারা নিজেদের মানে আসন বাঁচাতে ব্যস্ত এবং ব্যবসা বাণিজ্য, দখল বাণিজ্য ব্যস্ত, তখন প্রার্থী তালিকা প্রকাশ করে রাজনৈতিক প্রস্তুতির চেয়ে এক ধরনের অর্থনৈতিক হিসাবই বরং এখানে বাস্তবসম্মত। কে কত দিয়েছে, কে কত দিয়ে এই মনোনয়ন পত্র নিয়েছে, সেটাই এখন সবাই প্রশ্ন করছে, কথা বলছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে যে কে কত দিলেন এবং কেন পেলেন না আর কেন পেলেন। BNP বলছে এইটি নির্বাচনের প্রস্তুতি, কিন্তু ভেতরে ভেতরে এটি মনোনয়ন বাণিজ্যের প্রথম পর্যায়। রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য তারা আসলে নিজেরাই বাণিজ্যিক লেনদেনের পথ তৈরি করে এবং এটা আগেও করেছে। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যে আমরা দেখেছি একটা দ্বিধা। লন্ডন থেকে তিনি বলেছেন নির্বাচনে অনিশ্চয়তা গণতন্ত্রকে সংকটে ফেলেছে, আরেকটি ১/১১-র মতো পরিস্থিতির আশঙ্কা তুলেছেন তিনি। কিন্তু তার সেই বক্তৃতার ঠিক পরদিনই তালিকা মানে ঘোষণা দিয়ে দিল প্রার্থীর।
এটা কি কাকতালীয় নাকি ভয়ের রাজনীতিকে কাজে লাগিয়ে নিজের অবস্থান জোরদার করার পরিকল্পিত পদক্ষেপ? BNP এখন এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে, নির্বাচন তাদের কাছে একটি রাজনৈতিক লক্ষ্য না, বরং একটি ইভেন্ট। নির্বাচনের নামে মনোনয়ন দিয়ে কিছু মানুষ উপকৃত হবে, দল টিকে থাকবে আর নেতৃত্ব বিদেশে থাকবেন এবং বিদেশে বসে বিরাট একটা বাণিজ্য হলো। এটা কম কথা নয়, এটা আগেও হয়েছে। 2018 সালের কথা বলেছিলাম আগে। সর্বশেষ 2018 সালে তারেক রহমান এরকম মনোনয়ন বাণিজ্য করার সুযোগ পেয়েছিলেন। তিনি সে সময়েও 2 দফা মনোনয়ন দিয়েছিলেন। শোনা কথা হলো তিনি সে সময় বিপুল পরিমাণে অর্থ নিয়ে এক একটি আসনে একাধিক প্রার্থী মনোনয়ন দেওয়ায় 2018 সালের নির্বাচনে ভরাডুবি ঘটেছিল। কিন্তু এবারে তিনি সে পথে হাঁটবেন, মানে কেউ কেউ তো তাই মনে করছে। অবস্থা দৃশ্যে যদিও মনে হচ্ছে যে তিনি সে পথেই হাঁটছেন। এখন একটি খসড়া মনোনয়ন এবং তারপর একটি ফাইনাল মনোনয়ন হবে যখন সত্যি একটি নির্বাচনের তারিখ ঘোষিত হবে। কিন্তু যে অবস্থা লক্ষ্য করা যাচ্ছে তাতে ডক্টর ইউনূসের পক্ষে একটি নির্বাচন দিয়ে মানে মানে কেটে পড়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় এখন তিনি যতদিন পারেন ক্ষমতায় থাকার চেষ্টা করবেন। তাহলে দেশি বিদেশি চাপে পড়ে তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন। ফলে নির্বাচনটা তো এখন ফেব্রুয়ারিতে হচ্ছে না, নির্বাচনটা তো পেছাবেই, এটাতে কোনো রকমের সন্দেহ নেই, এটাতে কোনো রকমের সন্দেহ থাকার কোনো কারণ নেই। এই গতকালও তারেক রহমান কিন্তু বলেছিলেন যে ১/১১-র মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয় গণতন্ত্রের উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে তিনি বলেছেন। শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও তিনি করেছেন। প্রবাসী বিএনপির সদস্যপদ নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছিলেন, মানে লন্ডন থেকে ভার্চুয়ালি অবশ্যই। তাহলে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে মানুষের একদিকে উদ্বেগের কথা বলছেন তারেক রহমান, পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনগণের জাতীয় নির্বাচনে কোনো আগ্রহ ছিল না, বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময় জনমনে কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে যে যথাসময়ে নির্বাচন হবে কিনা, এমন তো হবার কথা ছিল না, তারেক রহমান এটা বলেছেন। আর তারপর দিনে তিনি প্রার্থী মনোনয়ন দিয়ে দিলেন, বিষয়টা তো সন্দেহজনক, নিশ্চয়ই সন্দেহজনক। ছেলে হবে কি মেয়ে হবে তার কোনো ঠিক নেই, অথচ পিতা ইতিমধ্যেই হাজামকে খবর দিতে দৌড়াচ্ছেন। পরিস্থিতিটা এখন অনেকটা সেরকমই। দুঃখিত, উদাহরণটা খুব কাঁচা, গ্রাম্য আর নোংরা হয়ে গেল, কিন্তু এর চেয়ে ভালো কোনো উপমা আর মাথায় আসলো না। ভালো থাকবেন সবাই।